রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় তো আমি জানেনি যে আমি ওরকম আহামরি দামে ছাগল বিক্রি করি না, কারণ একটা মার্কেট প্রাইস আছে, ওই প্রাইজেই দিই আমি।
হুম হুম।
আজকে আছে একটা ব্ল্যাক বেঙ্গল আছে দুইটা বাচ্চা সহ, ওইটা যদি কেউ একসাথে নেয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেকদিন পরে আপনাদেরকে নিয়ে এসেছি রাকিব ভাইয়ের খামারে। তো রাকিব ভাইয়ের অবস্থান আপনারা জানেন যে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়নের কাজিরবাগ গ্রামে। তো রাকিব ভাই অনেক দিন যাবত, অনেক বছর যাবত এই ছাগল পালন করেন। তো মাঝে দিয়ে উনি অনেকটা গ্যাপ দিয়েছিলেন নানান সমস্যার কারণে। তো এখন আবার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল পালন করেন। মূলত অনেকে চাচ্ছেন যে রাকিব ভাই থেকে কিছু ছাগল নেওয়ার জন্য, কারণ রাকিব ভাই মোটামুটি একটা ন্যায্য মূল্যে দিয়ে থাকেন আগে থেকেই। তো আজকেও আসার পর রাকিব ভাই যেটা বললেন যে আজকে আপনাদেরকে একদম ন্যায্য মূল্যে ছাগল দিবেন। চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রাকিব ভাই ভালো আছি। রাকিব ভাই আজকে আসার উদ্দেশ্য হলো অনেকে জিজ্ঞেস করতেছে যে আসলে রাকিব ভাই কোথায়, কারণ আপনি তো ছাগল নিয়ে সবার কাছে একটু পরিচিত খামারি।
জি আছি ভাই, বাংলাদেশে আছি। আমাদের তো মানে খামার আমরা জানেন যে সীমিত মানে করে ফেলাইছিলাম, ঢাকার খামার ক্লোজ করে দিছি।
হুম হুম। ওইটা তো ক্লোজে পুরা পুরা 100-র উপরে ছাগল সব বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি করে দিছি, কমাইছি, কমায় ফেলাইছি বিদায় আর কি অনেকদিন পরে আসলাম। আর অনেকেই মানে ফোন দিয়ে রিকোয়েস্ট করতেছে যে ভাই একটু ভিডিও দেন, অনেকদিন ধরে আপনার মানে ভিডিও পাই নাই, পাই না, ছাগল আমাদের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
তো চিন্তা করলাম ঠিক আছে, আরো ছাগল কিছু আছে কিন্তু আকাশ খারাপ দেখে আসলে বের করা যায় নাই, যে কয়টা পারছি ওই কয়টা আজকে ক্যামেরার সামনে আনছি আপনার ভিউয়ারদের জন্য।
হুম হুম।
খুব ভালো কিছু কোয়ালিটির ছাগল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরীর মধ্যে।
হ্যাঁ, তোতা আছে, শিরোহী আছে, তারপরে আমাদের যে পিওর বাংলাদেশের যে ব্ল্যাক বেঙ্গল যেটা, হ্যাঁ হ্যাঁ আজকে আবার হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছি ব্ল্যাক বেঙ্গল।
দেখেন জাতের মেয়ে কালো ভালো কথায় আছে না, এই যে দেখেন বাচ্চার বয়স আজকে 18 দিন, এই ছাগল আজকে আবার হিটে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছোট ছোট, এটা এসে পড়ছে।
হ্যাঁ, এগুলা মানে বছরে দুইবার বাচ্চা দিবই।
আচ্ছা, এরকম হলে তো ভালো ভাই, অনেক সময় হিটে আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা মানে দেশি ছাগলগুলা খুব ভালো।
আচ্ছা, তো আজকে কেমন দামে দিবেন ভাই? আগে তো আপনি একটু কম দামে দিতেন।
আজকে আছে রিজনেবল প্রাইসের মধ্যে। সবসময় তো আমি জানেনি যে আমি ওরকম আহামরি দামে ছাগল বিক্রি করি না, কারণ একটা মার্কেট প্রাইস আছে, ওই প্রাইজেই দিই আমি।
হুম হুম।
আজকে আছে একটা ব্ল্যাক বেঙ্গল আছে দুইটা বাচ্চা সহ, ওইটা যদি কেউ একসাথে নেয় দেখাই দেবো ভিডিওতে, তিনটা একসাথে 20,000 টাকা পড়বো।
তিনটা একসাথে।
আর তোতা আছে, কিছু ভালো ভালো তোতা আছে, শিরোহী আছে, এগুলোই আছে, একটা পাঠা আছে ভালো।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে একটু দেখায় এবং দরদাম সহ জানি।
জি স্যার।
ভাই শুরুতে খুব সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা আমাদের পিওর ব্ল্যাক বেঙ্গল, বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাগল, একটা পাঠা একটা পাঠি।
ব্ল্যাক বেঙ্গল দুইটা বাচ্চা আছে না? পাঠা না পাঠি? আচ্ছা, এটা মনে হয় আবার হিটে আসছে ছাগলটা, এত ছোট বাচ্চা তারপরে হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাচ্চা আজকে মনে হয় এই 18 দিন হইব, 17-18 দিন। তো আজকে আবার ছাগল হিটে আসছে, সারা ছিল।
আচ্ছা আচ্ছা, এরকম ছাগল কিন্তু আসলে ভাই খামার টিকে রাখার জন্য দরকার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই মানে খামার উপযোগী ছাগল, বছরে দুইবার করে বাচ্চা দিব, আর প্রত্যেক বিয়ানে দুইটা তিনটা বাচ্চা হয় এগুলার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, এগুলা আমাদের দেশের সম্পদ, ব্ল্যাক বেঙ্গল, pure black Bengal.
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা? 6 দাঁত।
4 থেকে 6 দাঁতই হইব আর কি।
এটা কি নিজেরা দুধ খাওয়ার পরে কি কিছু নিজেরা রাখা যায় না কেনা?
দুইবার বাচ্চা দিয়ে দিছে, এই যে আবার আজকে দুধ খাওয়ার পরে আমি আর করি নাই এখনো, তবে বাচ্চারে খাওয়াইলে বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
বাচ্চা বড় হয়।
তবে ছাগল দুধের কোনো ঘাটতি নাই, মা বাচ্চা, বাচ্চা যে দুইটা আছে দুধের কোনো ঘাটতি হবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঘাটতি হবে না, না?
হ্যাঁ, তিনটা চারটা বাচ্চা হইলেও এই ছাগলে পালতে পারবো।
তো ভাই তিনটা একসাথে কেমন দাম চাবেন?
এই তিনটা একসাথে নিলে ভাই যদি কেউ নেয় তাহলে ফিক্সড 20,000 টাকা দাম।
20,000 টাকা, তিনটা একসাথে 20, আবার হিটে চলে আসছে।
জি, 20,000 টাকা দাম। হিটে চোরা গাভিন হয়ে গেছে আজকে আবার। আর এই ছাগল দেখেন যে 20,000 টাকা বলছি তিনটা, এই মাটার শরীরে 20,000 টাকার গোছ আছে, হেভি ওয়েট।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখে। ভাই কালার তো খুব সুন্দর সুন্দর, কি জাতের ছাগল এগুলো?
জি ভাই, দুইটাই তোতা ভাই, ওরা আমাদের এখানকারই জন্ম, ওরা দুইটাই তোতা, অরিজিনাল তোতা।
দুইটাই তোতা না? অরিজিনাল তোতা?
এক মার পেটের দুই বোন ওরা ভাই, দুই বোন।
আচ্ছা আচ্ছা, দুই বোন।
হ্যাঁ, একবার করে বাচ্চা দিছে, নতুন ছাগল একবার করে বাচ্চা দিছে।
আচ্ছা
এই যে আবার এই মাসের 18 তারিখে আবার পাঠা ধরানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই 100% যে আমার যে ব্রিডার আছে ওইটা দিয়ে ওই পাঠা দিয়ে ধরানো আছে।
ওই পাঠা দিয়ে না? তো এই দুইটা কেমন হাইট আছে, কেমন দুইটা?
হাইট আছে 32।
32 করে।
হ্যাঁ, নতুন ছাগল তো, এগুলো হাইট আর উঠবো ভাই।
আচ্ছা, না বাম পাশেরটা তো এমনিতে ভালো দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ, মাত্র একবার মানে বাচ্চা দিছে, এখন তো নতুন ছাগল।
তো এই দুইটা কেমন দাম চাবেন, কত করে চাবেন?
এই দুইটা যদি বড়টা কেউ সিঙ্গেল নেয় তাহলে 50,000, আর যদি এইটা কেউ সিঙ্গেল নেয় তাহলে 40,000। যদি দুইটা একসাথে নেয় তাহলে একটা অফার প্রাইস দিয়ে দেবো আজকের ভিডিওর জন্য, একবারে বাম্পার প্রাইস, দুইটা 70,000 টাকা।
কিরকম? 70,000, মানে আলাদা আলাদা বাঙ্গা, আলাদা আলাদা চাওয়া দাম হচ্ছে 90, আর একসাথে নিলে 70।
হ্যাঁ, মানে বাচ্চার দাম 90। হ্যাঁ, একসাথে নিলে আর আমি চাইতেছি কি, যেহেতু ওরা দুই বোন একসাথে বড় হয়েছে, ছোটবেলা থেকে একসাথে জন্ম হয়েছে, একসাথে যার কাছে যাক একসাথেই থাকুক, ওই ক্ষেত্রে আমি 70,000 টাকা হইলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ছাগল 35,000 টাকা করে পড়তেছে।
অরিজিনাল, এই যে দেখেন পাঁচ দেখা দেন।
ভাই মাশাআল্লাহ, এত বড় বাচ্চা এখনো তো দুধ খায়।
হ্যাঁ ভাই, বাচ্চা এখনো দুধ খায়, আর মা আর দেখেন না এখনো মানে বাচ্চাটা যে এত বড় হয়ে গেছে, মাও কি সুন্দর আদর করে দুধ খাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, কয় মাস বয়স বাচ্চার?
বাচ্চার বয়স ভাই মাত্র 4.5 মাস, কিন্তু আরেকটা বিষয় হলো বাচ্চার খুব মানে 1 বছরের বাচ্চা সমান হয়ে গেছে, বাচ্চা কিন্তু আবার গাভীন হয়ে গেছে।
4.5 মাস। গ্রোথনেস ভালো, গাব হয়ে গেছে।
ছাড়া ছিল তো, এই গত সপ্তাহে হিটে আসছে, ওই যে পাঠা বীজ দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগলগুলো?
এগুলা ভাই শিরোহী। হ্যাঁ শিরোহী, ও সুন্দর মানে কি, মানে আর দুধের ছাগল এটা যে এখনো ওই বাচ্চারা যদি দুধ খাইতে না দেই এখন আপনার 1 লিটার দুধ হইব।
শিরোহী, খুব সুন্দর কালার। হুম হুম, 1 লিটার দুধ হবে,
এই যে দেখেন, মানে ওলানটা একটু দেখাই দেই, দেখেন
1 লিটার দুধ হবে।
এখনো 1 লিটারের উপরে দুধ হইব যদি বাচ্চারা খাইতে না দিই।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে আবার?
এখন এই যে গতকালকে বীজ দেওয়া হয়েছে ভাই, এর আগে হিটে আসছে কিন্তু এর আগে দেওয়াই নেই বাচ্চাটার জন্য।
আচ্ছা, বাচ্চাটা হিটে মানে গাব আছে।
বাচ্চাটা এক সপ্তাহ আগে ব্রিডিং হয়ে গেছে। বাচ্চা আরো চাইছিলাম আরো পরে করাইতে, কিন্তু বাচ্চা প্রায় মার সমান হয়ে গেছে, 4.5 মাস বয়স দেখেন।
আচ্ছা, তো ভাই দুইটা কি একসাথে বিক্রি করবেন?
জি ভাই, দুইটা একসাথে বিক্রি করবো, কারণ মা বাচ্চা মানে মারে ছাড়া বাচ্চা থাকতে পারে না, বাচ্চারা ছাড়া মা থাকতে পারে না,
যাক, দুটোটাই রানিং ছাগল, এটা খুব ভালো। কেমন দাম চাবেন?
দুইটাই রানি। এগুলা ভাই আমাদের পালা ছাগল তো, দুইটা ভাই একসাথে যদি কেউ নেয় ফিক্সড 50,000 টাকা দাম।
দুইটা একসাথে 50।
হ্যাঁ, 50,000 টাকা দাম। আমি আহামরি ভাই দাম কখনোই চাই না, জানেন আপনারা রিজনেবল প্রাইসে ছাগল।
আচ্ছা ভাই, বাচ্চা তো বেশ বড়সড় হয়ে গেছে, এখনো দুধ খায়?
জি ভাই, এখনো দুধ খায় ভাই, এখনো দুধ খায়। 4 মাস বয়স, যা দুধ খাও, এখনো দুধ খায়।
হুম হুম। এটা কি পাঠা বাচ্চা?
পাঠা বাচ্চা ভাই, এটা কিন্তু রাজস্থানী তোতা ভাই, অরিজিনাল রাজস্থানী তোতা।
না, অরিজিনাল তোতা বোঝা যাচ্ছে। বাচ্চার তো পাঁচ খুব সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, এবং বাচ্চাটার বয়স 4 মাস, মাটা আবার 2 মাস হয়েছে ভাই বীজ দেওয়া।
বীজ দেওয়া।
হ্যাঁ, মাটা 2 মাস হয়েছে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, একদম মানে এগুলো হচ্ছে রানিং ছাগল, পালা ছাগল।
একবারে আমাদের পালা ছাগল ভাই, রানিং ছাগল। আর আপনার এই বাচ্চাটা আপনার এখনই প্রায় ওয়েট আছে প্রায় আপনার 35-40 কেজি, 4 মাসের বাচ্চা।
35-40। এই হাইট আছে কেমন? এই মাটার হাইট কেমন বাচ্চাটা?
মাটা তাও আমার মনে হয় 35, 34, 35 তো হবেই।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটার হাইটে 30-এর উপরে আছে।
30-এর উপর আছে।
হ্যাঁ, 30-এর উপরে আছে।
আচ্ছা, বাচ্চাটা একটু ভালো করে দেখান দর্শকদেরকে, খুব সুন্দর বাচ্চাটা,
এই যে দেখেন বাচ্চা খুব গ্রোথফুল বাচ্চা ভাই, এই যে এখনো দুধ খায় দেখেন, 4 মাস হয়ে গেছে বয়স, মা আবার 2 মাসের গাভিন, তারপরেও বাচ্চারে দুধ খাওয়ায়।
তাও দুধ খাচ্ছে, তা খুব ভালো। আপনার এবার ছাগলগুলো খুব ভালো লাগলো সবগুলাই একদম।
হ্যাঁ, এগুলা আসলে এই যে আমি তো পালতেছি তো, পালা ছাগল এগুলা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন? মাটা কত, বাচ্চাটা কত আছে?
মা বাচ্চা ভাই একসাথে ভাই, যেহেতু আলাদা নিলে অনেক দাম পড়বে, আলাদা নিলে বাচ্চাটা 40,000, মাটার দাম পড়বে আপনার 65,000।
আচ্ছা, আলাদা করে।
ওই ক্ষেত্রে মানে লাখের উপরে যায়, কিন্তু আমি টাকা বড় বিষয় না, লাখের উপরে হইলেও আমি ভাঙ্গা বিক্রি করতে রাজি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, মা বাচ্চা একসাথে বিক্রি করবো, যদি কেউ নেয় ফিক্সড 90,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দুইটা 90,000।
হ্যাঁ, 90,000 টাকা। ওই ক্ষেত্রে ধরতে পারেন মাটা 60,000 পড়লো, বাচ্চাটা 30,000 পড়লো, এটা হলো একসাথে দাম আর কি।
আচ্ছা, দুইটার পাঁচ খুব ভালো দেয়।
হ্যাঁ, কিন্তু ভাইঙ্গা নিলে দাম বেশি পড়বো, কিন্তু ভাইঙ্গা আমি ভাই বিক্রি করতে রাজি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। খুব অ্যাগ্রেসিভ পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাই আমার খামারের বিডার।
আচ্ছা আচ্ছা, বিডার গুলো আসলে এরকমই দরকার।
হ্যাঁ হ্যাঁ, বিডার, আপনার বিডার হয়েছে কি আসলে অনেকে বোঝে না, নতুন যারা তাদের জন্য একটু দুইটা কথা বলি। সেটা হলো অনেকে বিডার গুলার অনেক ওয়েট বানায় ফেলায়, বিডার থাকতে হবে আপনার স্লিম।
হুম হুম, যেন
এই যে এই পাঠাটা আপনার দেখেন একদম স্লিম, মানে সুস্বাস্থ্যের অধিকারী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার বীজ দিতেও সুবিধা, বীজ দিতেও ভালো, আবার ও যে বীজটা দিব এটা আপনার কনসেপ্ট করবো দ্রুত, মিস হবো না, কারণ চর্বি নাই ওর শরীরে।
বুঝতে পারছি। তোতাপুরি।
তোতাপুরি একদম রাজস্থানী তোতা, দেখেন বয়সও কম, এই যে পাঁচশো ভালো আছে, বয়সও কম, হাইটও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন। বয়সটা কেমন?
এটা ভাই নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে মাত্র এই যে 6 দাঁতে পড়ছে।
নতুন 6 দাঁত। আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে, আমি তো ভাই ওই ফিতা দিয়ে মাপি নাই, তারপর 38।
38।
এটাই অনেকে বলবো 40-42 ভাই, কিন্তু আমি তো জানেন আমি কখনোই মানে মিথ্যা কথা বলে ছাগল বিক্রি করি না, আমার যেটা আছে তাই।
তো কেমন দাম চাবেন?
এটাও ভাই রিজনেবল প্রাইস, অতিরিক্ত দাম আমি কখনোই চাই না। এটা যদি কেউ নেয় 65,000 টাকা দাম নিব। জি জি ভাই।
65,000 টাকা। তো রাকিব ভাই মাশাআল্লাহ, এবার যে ছাগলগুলো দেখালাম সবগুলো মনে হচ্ছে যে সুস্থ সবল, সবগুলো তো ভ্যাকসিন করা।
হ্যাঁ ভাই, এগুলা আসলে কি, এগুলা যে ছাগলগুলো আজকে দেখালাম এগুলা তো আমার মানে পালা ছাগল। এই যে এতদিন যে ভিডিও দেয়নি আমি তো, আমার তো ছাগল আছে আরো আছে, আমি তো পালন করি।
হুম হুম,
তো ছাগল কম থাকার কারণে আসলে ভিডিও দেওয়া হয় নাই, যেহেতু অল্প ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো ভ্যাকসিন করা, সুস্থ সবল
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট করা, আপনার মানে খুরা রোগের ভ্যাকসিন, পিপিআর এর ভ্যাকসিন, কৃমিনাশক, বার্মিক, সবকিছু একবারে অ্যাডজাস্ট ছাগল সবগুলো।
এবং বাংলাদেশ আবহাওয়ার সাথে সব সেট, যেহেতু মা বাচ্চা সব।
আর ছাগলের মানে চাঞ্চল্য দেখলেই কিন্তু বোঝা যায় যে কোন ছাগল।
হুম হুম। বাকি অনেকে তো আসতে পারে না দূর দূরান্ত থেকে, তাদের জন্য কি সুবিধা?
জি ভাই, আসলে হ্যাঁ, আমি তো সবসময় আপনার এই চ্যানেলের মাধ্যমে আমাদের সেলটা করি আমরা।
হুম হুম।
আর আমাদের একটা বিশ্বস্ততা আছে, তো ওই ক্ষেত্রে যারা মানে প্রবাসে আছে বা ব্যস্ততার মধ্যে আসতে পারে না, তাদের জন্য আমরা মানে যাদের জেলা শহর পর্যন্ত যেখানে বাস যায় ওই পর্যন্ত আমরা পৌঁছাই দিতে পারবো। তবে আমাদের ছাগলের টাকা সম্পূর্ণ আগে পেমেন্ট করে দেওয়া লাগবে।
না, এটা তো স্বাভাবিক, দূর দূরান্ত সবাই।
হ্যাঁ, তারপরে অনেকে আছে বলে যে ভাই ছাগল পাঠায় দেন টাকা দেই, এটা কিন্তু সম্ভব না।
না না, অনেক সময় দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ আমারে সবাই চিনে, আপনি চিনেন, আর আমি কোনো দিকে যদি নয় ছয় করি, এই যে এত বছরের মধ্যে আপনার কাছে কিন্তু কমপ্লেন আসতো, আমাদের কিন্তু ওই ধরনের কোনো রেকর্ড নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো নির্ভাবনায় আপনারা দিতে পারেন যদি আসতে না পারেন ওই ক্ষেত্রে। আর আমি বলবো আসেন, আইসা নিলে আমার পেরেশানিটা কম, আমি টেনশনে থাকি না।
আচ্ছা,
আর যারা না আসে ওনাদের ছাগলটা না পৌঁছানো পর্যন্ত আমার একটা টেনশন কাজ করে।
টেনশনে কাজ করে।
তাই আমি বলবো আপনারা আসেন খামারে, আইসা থাকেন, নিজের হাতে দেখা শুই না তারপরে নিয়ে যান, ওইটাই সবচেয়ে ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।